ওগো পিতা স্বর্গীয়, তুমি স্বর্গীয় থেকে আশীর্বাদ করো, আমি যেন পারি রাখাল রাজ্যটা ঠিক মতে পরিচালনা করতে।
না না,
কোথায় উজির সাহেব?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
উজির মহাশয়, রাজ্যের প্রান্ত থেকে ওই প্রান্ত খুঁজে দেখবে, যেখানে আমার প্রজারা না খেয়েছে তাদেরকে দেব অন্ন, আর তাদের পরনে নাই বস্ত্র তাদেরকে দেখবো বস্ত্র, আর যারা আমার ছেলের উপরে তাদেরকে দেখবো ঔষধ।
মহারাজকে আমাকে স্মরণ করে মহারাজের আদেশ আমার শিরোধার্য মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি গিয়েছিলাম রাজ্যের এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, যেখানে আপনি প্রজারা না খেয়ে আছে তাদের মুখে তুলে দিয়েছি অন্ন, আর যারা পাচ্ছে না রোগের জন্য ঔষধ তাদেরকে দিয়ে এসেছি ঔষধ।
প্রণামী রয় দাদা।
প্রণাম।
ওগো দাদা,
কে?
আজ বড় বিপদে পড়ে এসেছি আপনার প্রাসাদে।
হ্যাঁ,
দয়া করে আপনার অতিথি সবাই আতিথ্য গ্রহণ করতে দেবে।
একই বলছো ভাই পথিক, তুমি আমার কাছে আশ্রয় চাচ্ছ।
এগো দাদা,
ওগো ভাই পথিক, আমি যে তোমাকে আশ্রয় দিতে পারি না, আমি যে হয়েছি রাখাল রাজার হুকুমের গোলাম, তাই তো তার হুকুম ছাড়া আমি তোমাকে আশ্রয় দিতে পারি না।
এগো দাদা, দাদা, ওগো দাদা, আজ বড় বিপদে পড়ে এসেছি।
হ্যাঁ ভাই পথিক,
আজই সন্ধ্যা ঘুরে এসেছি, আমার যে যাবার কোনো রাস্তা নেই। তাই তো দয়া করে আপনার প্রাসাদে একটু আশ্রয় করুন হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই পথিক, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি রাখাল রাজার কাছ থেকে জেনে আসি সে তোমাকে আশ্রয় দিবে কিনা।
ওগো ভগবান, জানি না আর কত কঠিন পরীক্ষা আমাকে দেবে। এই তুমি আমার এই সন্তানকে কেড়ে নিয়েছ, এই কেড়ে নিয়েছ আমার রাজ সিংহাসন। তুমি কি ক্ষান্ত হওনি? আজ কেন আমি সন্তান সুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি? দয়া গুরু ঠাকুর, তুমি আমাকে একটু দয়া করো।
এই তো, এই তো ভাই পথিক, আমি এসে গেছি ভাই পথিক।
ও দাদা,
আমার রাখাল রাজা তোমাকে আশ্রয় দিতে বলেছে এবং খেতে দিতে বলেছে।
দাদা,
চলো ভাই পথিক, আমি তোমাকে আশ্রয় দিচ্ছি এবং খেতে দিচ্ছি, তুমি আমার সাথে আসো।
বলো দাদা।
হ্যাঁ ভাই পথিক, এই তো আমাদের শাহী মেহমান খানা, এখানে তুমি বিশ্রাম করো, আর এই নাও তোমার খানা, তুমি এখানে খেয়ে নাও।
আমি আমি আছি কতদিন হলো খানা খাইনি। ওগো দাদা, আমি আছি খানা খাবো। দাদা আমি খানা খাবো। দাদা দাদা খাবো, খাবো দাদা, খাবো।
একই ভাই পথিক হঠাৎ করে খানা রেখে উঠে উঠলে, একই ভাই পথিক হঠাৎ করে খানা থেকে চিৎকার দিয়ে উঠলে, তবে কি আমার খানায় ভেজাল রয়েছে? তবে তোমার জন্য খানা না।
না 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 না
তবে তুমি খানা থেকে কেন উঠে পড়লে ভাই পথিক?
দাদা, আমি আমার ছয়টি সন্তান রেখে আমি কোনোদিন একই মুষ্ট অন্ন মুখে দেয়নি। তাই তো আজ কতদিন হলো আমার বুকের মালিক ছয়টি সন্তানকে হারিয়েছি। আমার সন্তান আমাকে ডেকে বলছে, ওগো বাবা, তুমি আমাকে এক মুষ্ট খাওয়া দেবে না?
ঠিক আছে, ঠিক আছে ভাই পথিক, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার ছয়টি সন্তানকে এখনই নিয়ে আসছি। না,
না গো দাদা, তারা তারা যে আমাকে ছেড়ে ওই নতুন পৃথিবীতে চলে গেছে।
ও ঠাকুর, তুমি মানুষকে এত কষ্ট দিতে পারো ঠাকুর, তার ছয়টি সন্তানকে তার কাছ থেকে ছিনিয়ে নিলে ঠাকুর। ও ঠাকুর, ঠিক আছে, ঠিক আছে ভাই পথিক, তুমি যখন খানা খাবে না, ওই তো শাহী মেহমান খানা, ওই শাহী মেহমান খানায় তুমি বিশ্রাম করো ভাই পথিক, তুমি বিশ্রাম করো।
ঠাকুর, কেন এত দুঃখ তুমি আমার অদৃষ্টে লিখেছ ঠাকুর? জানি না এই দুঃখের অবসান কবে হবে। আহ না না, আমার যে বড্ড ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নেই। না, আমার আমার যে আর আহ আহ না, আহ আহ।
তুমি রাখাল রাজ্যে এসে রাত্রি যাপন করবে চাঁদ, আর আমি পদ্মা দেবী বসে বসে আঙ্গুল চুষবো? না না, তা হতে পারে না। তাই এই ধ্যান কন্যা ধ্যান যুগে এই রাখাল রাজ্যে প্রবেশ করেছে এবং একটি কাজ করে যাচ্ছে। তুমি কালকে সূর্যোদয় হলেই বুঝতে পারবে চাঁদ সদাগর এই পদ্মা দেবী কি জিনিস। রাখাল রাজার সমস্ত গহনা আমার হাতের মুঠোতে এনে তোমার মাথার কাছে রেখে যাচ্ছে। কাল সূর্য উদয় হলেই, সূর্য উদয় হলেই রাখাল রাজা যখন তোমার কাছে খুঁজে পাবে আর চাবুকের আঘাতে আঘাতে তোমার পিঠের চামড়া তুলে নেবে চাঁদ, তখন তুমি কাকুতি মিনতি করে শুধুই কাঁদবে। আর আমি অষ্টকোটি নাগের দেবী, শিবের কন্যা পদ্মা দেবী, বিশ্ব হরি মনসা দেবী, শুধু হাসবো আর হাসবো।
জয় হোক মহারাজের, জয় হোক মহারাজের, জয় হোক মহারাজ। মহারাজ
বলো কি হয়েছে?
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
সর্বনাশ হয়েছে? কিসের সর্বনাশ হয়েছে?
মহারাজ, আমার সমস্ত গহনা মহারাজ চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
এতগুলা পাহারা থাকতে শেষ মুহূর্ত আমার রানীর মন্দির হয়েছে চুরি। এই কে কোথায় আছিস?
মহারাজা জয় হোক, মহারাজের জয় হোক।
পাহাড়ি এতগুলা পাহারা থাকতে কেমন করে রানীর মন্দিরে চুরি হয়েছে?
বলুন মহারাজ।
জবাব দাও।
একই বছর মহারাজ, এত পাহারা থাকতে রানীমার সোনা গহনা সব চুরি হয়ে গেছে, এই আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না মহারাজ। তবে তবে মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, রাজ্যে যে একজন অতিথি রেখে এসেছি মহারাজ, সে তো চুরি করেনি?
ঠিক আছে, রাজ্যের প্রান্ত থেকে প্রান্ত আনাচে কানাচে প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখবে, যেখানে চোরকে পাবে সেগুলো সেগুলো করে রাজপ্রাসাদে হাজির করবে।
হ্যাঁ মহারাজ।
তাকে আমি দেখবো, প্রয়োজন হলে তাকে আমি নিজে হাতে শাস্তি দেব।
মহারাজের আদেশ আমার ছিল রাজ্য মহারাজ, আমি তাই করছি মহারাজ।
এত কিছু জানি না মহারাজ, যে না চুরি করে থাকুক, আমি তার চরম বিচার চাই।
আমি রাজ্যের এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও আমি চোরকে সাব্যস্ত করতে পারিনি। ঠিক আছে, আমি যে একজন অতিথি রেখে এসেছি প্রাসাদে, তার কাছে যাব, সে চুরি করেছে কিনা। এই যে এই যে ভাই পথিক, আমি হয়েছে এই রাজ্যের উজির। হ্যাঁ
ওগো ওগো দাদা, বলুন বলুন দাদা, তবে কি নিশি প্রবাদ হয়ে গেছে?
না ভাই পথিক, নিশি প্রভাত হতে এখনো কিছুক্ষণ সময় বাকি রয়েছে।
তবে কি পূর্ব আকাশে সূর্যের উদিত হয়েছে?
না ভাই পথিক, এখনো সূর্যের উদয় হয়নি। আমি তোমাকে স্মরণ করেছি। ওগো ভাই পথিক, আমাদের রাজ্যে যে সর্বনাশ হয়েছে, আমাদের রানীমার সোনা গহনা সব যে চুরি হয়ে গেছে।
কেন দাদা? আহ কি
হ্যাঁ ভাই পথিক,
কি
ভাই পথিক,
এ কি শোনালে দাদা?
হ্যাঁ ভাই পথিক,
ওগো ভগবান, একই দিকে আমার সন্তান হারানো ব্যথা।
অন্যদিকে তুলে দিলে আমাকে চোরের অপবাদ। ওগো দাদা, আমি যে আপনার গহনা চুরি করিনি দাদা।
ঠিক আছে, ঠিক আছে ভাই পথিক, তুমি গহনা চুরি করনি ঠিক আছে, কিন্তু আমি যে হয়েছি রাখাল রাজার হুকুমের গোলাম, তাই তো তোমাকে যেগুলো স্থান দিয়েছি আমি সেই ঘরটাই দেখতে চাই। হ্যাঁ ভাই পথিক,
ওগো দাদা, আপনি কি করলেন?
কি
ওগো ভগবান,
ওরে বিশ্বাসঘাতক, ওরে শয়তান, ওরে বেঈমান, আমি তো তোকে বিশ্বাস করে আশ্রয় দিয়েছিলাম। ওরে বিশ্বাসঘাতক, তুই রানী মার সোনা গহনা চুরি করে এখানে শুয়ে আছিস। না না না, এখানে নয়, এখানে নয়, আমি তোকে শৃঙ্খলিত করে নিয়ে যাবো রাজ দরবারে। মহারাজ যদি যা বিচার করবি সেই বিচারই হবে উত্তম। চল আমার সাথে, আমার সাথে রাজ দরবারে চল। হ্যাঁ চল আমার সাথে,
ওগো দাদা, ওগো দাদা, আজ আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন দাদা?
তোকে নিয়ে যাবো রাজ দরবারে। মহারাজ যা বিচার করবি সেই বিচারই হবে উত্তম। আমি হয়েছি তার হুকুমের গোলাম, তাই তো তাই তো তোকে শৃঙ্খলিত করে ওই রাজ দরবারে নিয়ে যাবো।
দাদা,
মহারাজ মহারাজ, এত বেলা হয়ে গেল, আপনি তো চোরের সন্ধান পেলেন না।
ওগো দাদা, আমি যে আর চলতে পারছি না।
এখন পর্যন্ত ফিরে আসলো না, তার কারণ আমি বুঝতে পারছি না।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ,
প্রণামী নয় মহারাজ।
এই তো মহারাজ, আপনি যে অতিথিকে আশ্রয় দিয়েছিলেন সেই অতিথি করেছেন রানী মার সোনা গহনা চুরি। এই তো দেখুন, এগুলো রানী মার সোনা গহনা কিনা দেখুন রানীমা।
আমি এত আদর যত্ন করে আমাদের শাহী মেহমানখানা থাকতে দিয়েছি, আর ভালো খাওয়ার ব্যবস্থা করেছি, শেষ মুহূর্ত করেছে আমার রানীর মন্দিরে চুরি।
রানীমা বিচার করুন মহারাজ, বিচার করুন।
ওগো
বিচার করবো, আমি চরম বিচার করবো।
ওগো ওগো মহারাজ,
চাবুক দাও।
ওগো মহারাজ, আপনার দুটি হাতে ধরে পায়ে ধরে বলছি,
মারেন মহারাজ, ইচ্ছা মতো মারেন, এভাবে সাজা হওয়া উচিত।
ও ভাই গো, মেরো মেরো ভাই গো, ও ভাই গো, মেরো আয়া মারে গো। দাদা, হাইরে এই ছিল অনে এর হাইরে লেখা বিধি এই ছিল ও গো হাইরে উদয় শহর
উজান শহর
হাইরে হাইরে মাথায় পিতা যাবে না এই কাছে আমার ভালো চলিল।
মহারাজ, মহারাজ,
ওগো ভাই, উজানি শহর বাড়ি, উজানি শহর ঘর, মাতা পিতা আদর করে নামে রেখেছে জানি।
মহারাজ,
যেহেতু সে আমার বাল্যকালের বন্ধু, তাহলে আমি বিচার ভুল করে ফেলেছি।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আপনি বিচারে ভুল করেছেন মহারাজ। এই হয়েছে সেই চাঁদ সদাগর। আপনি ছিলেন একদিন ওই রাখাল রাজ্যের রাখাল, তাই তো এই চাঁদ সদাগর একদিন আপনাকে এই সিংহাসনে বসিয়েছিল, আর আজ তাকে আপনি চাবুকের উপর চাবুক মেরেছেন মহারাজ। আপনি বিচারে ভুল করেছেন মহারাজ।
সদাগর, আমি না জেনে না শুনে যত ভুল করেছি, চাবুকের চাবুক উপর চাবুক মেরেছি, অন্যায় অত্যাচার করেছি, এই লোক চাবুক যতটি চাবুকের আঘাত তোমার পৃষ্ঠে করেছি, ততটি চাবুকের আঘাত আমার পৃষ্ঠে করো বন্ধু, আমার পৃষ্ঠে করো।
লাগো দাদা, এই যে আমার ভাগ্যে লেখা ছিল তাই হয়ে গেছে। আমি যে ভবের জনম দুঃখিনী হয়ে গেছি।
ওগো সদাগর মশাই, আমি না জেনে না বুঝে অনেক অন্যায় অত্যাচার করেছি। ওগো সদাগর মশাই, আমি আপনাকে চিনতে পারিনি, তাই তো আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওরে দোষী নাই, দোষী নাই গো প্রাণের ভাই, আমি দোষী নাই তোমার। দাদা, মায়ে জানি ছেলেরি তরু যার গেছে হারাইয়া, বাপে জানে বেটার দরু ও বাইরে যার গেছে হারাইয়া। পুত্র সুখ দারুণ সুখী যার কলিজা পায়াগে, পুত্র সুখে পাগল হয়ে এ বাইরে কুড়ি দারে বিদাসে পাকরি কারু সন্তান মারা যায়, দেশের কেহ জানার আগে এ বাইরে আগে জানে মায়ে গো দাদা।
এসো বন্ধু, আমার বুকে এসো বন্ধু,
দাদা, আমি আজ কাকে নিয়ে বাঁচবো? থাকতো যদি জোড়ার বাইরে তুইলা লইতো বুকে, চোরা হারা হইয়া আমি বাইরে হইছি দেশা।
এসো বন্ধু, তুমি আমার বুকে এসো বন্ধু। বন্ধু, আমি না জেনে শুনে বন্ধু,
ভাই জানি ভাইরি ব্যথা, অন্য কি তাই জানি, যার হারাইছে চূড়ার বাইরে, এ বাইরে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে।
এসো বন্ধু, আমার বুকে এসো বন্ধু। বন্ধু, এসো বন্ধু, আমার বুকে এসো।
ওগো দাদা,
বলুন সদাগর মশাই।
যার পৃথিবীতে হারিয়ে গেছে রে, সেই তো জানে তার হারানোর কি জ্বালা। যে মা তার সন্তানকে হারিয়েছে, সেই মাই জানে তার সন্তান হারানো কি যে ব্যথা।
ওগো বন্ধু,
এই জানি যে বাবা তার ছেলেকে হারিয়েছে, সেই তো জানে, সেই তো জানে তার হারানোর কি জ্বালা।
শোনো,
এই জানি আমার সনিকা কোথায় কেমন আছে, হয়তো আমার সন্তান সুখে আমার সেই সনিকা আজ বড় পাগল হয়ে আজ দাঁড়ে দাঁড়ে ঘুরছে।
শোনো বন্ধু, যে চলে যাওয়ার সে চলে গেছে, শোনো কাঁদলে ফিরে আসবে।
আমার মালিক আমাকে ছেড়ে চলে গেল।
চলুন সদাগর মশাই, আমি আপনাকে চম্পাইপুর নগরে পৌঁছে দিয়ে আসছি, আমার সাথে চলুন।
তাই চলো দাদা, ওগো দাদা, তাই চলুন দাদা।
শোনো রানী, গৃহে চলে যাও।